শীতের সকালে আগুন ছাড়া শরীর গরম করতে হলে মাথা গরম করে নাও, দেখবে কান থেকে কেন গোটা শরীর থেকে ধোঁয়া বেরোচ্ছে। আর সেই রকমই গরম আজ আমি হয়ে গেছিলাম, মাথার সঙ্গে গোটা শরীরটা গরম হয়ে গেছিলো। তার আগে সবাইকে গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকালে খুব ভালো আছো। আর হ্যাঁ, সবাইকে welcome Bong Chandra lifestyle চ্যানেলে। তো ভাবছো শীতের সকালে এত সুন্দর মৌসুমে আমি কেন এত গরম হলাম? হওয়ারই কথা, কেন হয়েছে সেটা তো বলবোই। তার আগে আজকে এই ব্লগটা যে দেখছো, আমি এটা করেছিলাম মেয়েকে স্কুলে দেওয়ার সময়। তো প্রথমে একটা রেলওয়ে ক্রসিং, তারপরে হাই রোড ক্রস করে যখন এই রাস্তাটায় আসি না, রাস্তাটা যেহেতু একটু ফাঁকা, এত ঠান্ডা হাওয়া দেয় না, চোখটা দিয়ে দেখবো সেই উপায় থাকে না। তার মধ্যে ভিডিও, ওরে বাপরে কী কাপ দিচ্ছে। তো এটা তো ছিল মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি তারও আগে। আজকে ঘুম থেকে উঠে সাড়ে ছটার সময় উঠে পড়েছি, কারণ মেয়েকে এখন স্কুলে তাড়াতাড়ি নিয়ে যেতে হয়। একবার কমপ্লেন করে দিয়েছে, তো আর দ্বিতীয়বার কমপ্লেন করার সুযোগ দিতে চাই না, তাই সাড়ে ছটার মধ্যেই আমি উঠে পড়ি। আর মেয়েকে তুলে ব্রাশ ফ্রাশ করিয়ে এখন বসিয়েছি হচ্ছে খাওয়াতে। আর শীতকালে সত্যি বলতে আমাদেরই যেন মনে হয় আরেকটু ঘুমোলে ভালো হয়। আর বাচ্চাদের সকাল সকাল যে স্কুল কী কষ্টের কী বলবো, আমার তো মোটে ভালো লাগে না মেয়েকে স্কুলে পাঠাতে, কিন্তু এই যে স্কুলটাও তো পাঠাতে হবে বলো, পরবর্তী জীবনের জন্য তো দরকার। তাই ওকে চাদর ফাদর নিয়ে নিচে একটা আসনের ওপর বসিয়ে দিয়েছি। আরও ঠান্ডা লাগছে বলে ওকে চাদর জড়িয়ে দিয়ে দুধ আর রুটি খাওয়াচ্ছি। আর রীতিমতো চোখটা বন্ধ হয়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি, মানে ঘুমন্ত অবস্থায় খাচ্ছে। এই দেখো পুরো বন্ধ করে রেখেছে, প্রায় আধ এক ঘন্টা লেগে যায় ওকে এই রুটিটা খাওয়াতে। পুরোপুরি খায় না, আধখানা খায়। তো এরপরে নিয়ে চলে গেছিলাম মেয়েকে স্কুলে। আর মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে হেঁটে আসতে আসতে আমার বেজে গেছিলো আজকে পৌনে আটটা। এখন অন্য রাস্তা দিয়ে আসি বলে একটু তাড়াতাড়ি এসে যাই। তো দেখো মুখ চোখের অবস্থা। আর এখানে দেখো পুতুলটা, এই যে আমার মেয়ের খেলনার প্রত্যেকটা খেলনার এইরকমই অবস্থা। কিছু কিছু খেলনাতে এমন ভাঙচুর অবস্থা হয়ে যায় যেটা ফেলে দিতে হয়। আর এই পুতুলটাকে একজন ওর কাকাই গিফট করেছিল, কিন্তু তার জামা টুপি সমস্ত কিছু, এমনকি ওর মুখ চোখেও পেনের কালি দিয়ে দাগ করে দিয়েছে। এইরকম ডানপিটে বাচ্চা কারো বাড়িতে আছে কি না জানি না, কিন্তু আমারটা ওরে বাপ রে বাপ, একটা জিনিস আস্ত রাখে না। মানে এই দু তিন মিনিট, খুব জোর এক ঘন্টা একদিন, তারপরে ওই জিনিসটা দেখা পাওয়া যায় না। যাই হোক, পুতুলের গলাটা লাগিয়ে দিয়ে রেখে দিয়েছি আর লেগে পড়েছে হচ্ছে কাজে। আর এখনও কিন্তু আজকে কুয়াশা ছাড়ছে না, আর হাওয়া নেই, বেশ ঠান্ডা আছে। তাই জড়িয়ে নিয়েছি বরের সোয়েটার। এটা আমার সোয়েটার না, হাফাতা, এটা বরের পুরনো সোয়েটার। আমার হাফাতা সোয়েটারে ঠান্ডাটা মানছে না, বড্ড পাতলা পাতলা লাগছে, তাই বরের সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি। আর জলের কাজ করলে তো আরোই ঠান্ডা লাগে। এবার ভাবছো যে এখনও মাথা গরম হলো না কেন? হবে হবে হবে। তো এখানে মোটামুটি আগের দিনে যা কাপড় ছিল সমস্ত কিছু কেচে নিয়েছি। আর সকালবেলায় আমি স্কুলে যাওয়ার আগে কিছু কাপড় শুকনো দিয়ে গেছিলাম, রোদ ছিল না কিন্তু হাওয়াতে যেটুকু শুকিয়েছে শুকিয়েছে, আর বাকি সব ভাবলাম এখন পাট করে রেখে দিই। শুধু কাচা মেলা না, সেগুলোকে আবার জায়গার জিনিস জায়গায় গোছানো, এটাও হাউস ওয়াইফদের খুব বড় কাজ। বাপরে বাপ, কাজ যেন আমাদের শেষ হতে চায় না। আমি খালি ভাবি যারা অফিস করে ঘর সামলায় কী করে সামলায়। অবশ্য তাদের হেল্পিং হ্যান্ড থাকে, বাড়িতে লোকজন থাকে, আমার তো আর কেউ নেই যে কাজে চলে যাব, সমস্ত কিছু করেই যেতে হয়। হ্যাঁ, এখন তো আবার বেরোচ্ছিও একটু। তো এখানে কাজ করতে করতে আজকে বেজে গেছে হচ্ছে সাড়ে নটা।
তো প্রচণ্ড জোর আমার ভাবলাম যে খিদে পেয়েছিল, কিন্তু খাওয়ার আগে ভাবলাম চানটা করে নিই, চান টান করে পুজো দিয়ে একেবারে খাবো যখন পুজো দেবো। তো সাড়ে নটায় গরম জল আমি বসিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম চুলটা একটু খোপা করে নিই, কারণ তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না যে আমি রোজ প্রত্যেকদিন মাথা ভেজাই না, কারণ আমার সাইনাসের সমস্যা আছে। ওই সপ্তাহে দুদিন বা একদিন সপ্তাহে মাথা ভেজাই, তাও রোদে গিয়ে সঙ্গে সঙ্গে চুল শুকনো করে আসি। ড্রায়ার আছে কিন্তু ড্রায়ারে চুলটা বড্ড রুক্ষ করে দেয়, ড্রায়ার কিনেছিলাম, তাই রোদেই চুলটা শুকাই। আর চান টান করে পুজো দিয়ে এত জোর আজকে তেড়ে খিদে পেয়েছে যে দুটো ক্রিম কেক আর বিস্কুট নিয়ে শান্তিতে বসে পড়েছি, জলের সঙ্গে খাবো, কিন্তু আমার আর শান্তি নেই। খেতে খেতেই মাঝখানে আমার বরের ফোন এলো যে আজকে উনি মেয়েকে নিতে যেতে পারবে না, আমাকে যেতে। তাই বললাম সকালেই আমাকে বলে দিলে আমি আরও সেইভাবে রেডি ফেডি হতাম, কাজ করতাম, কারণ বেজে গেছিলো তখন অলরেডি দশটা। আর যাওয়ার সময় ভাবলাম চলো দশটা দশ হয়েছে, মানে রেডি ফেডি হয়ে যখন বেরোচ্ছি দেখি দশটা দশ হয়ে গেছে, দশটা পঁয়ত্রিশে মেয়ের ছুটি। খুব গরম লাগছিলো, এত রাগ উঠেছিলো, কারণ ভেবেছিলাম রান্না করবো। তোমরা অনেকেই জানো এখন আমি একটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাই, একটা কাজের জন্য বেরোই, কিছু শিখতে যাই, তো সেই জন্য আমাকে একটার মধ্যে রান্নাবান্না করে মেয়েকে খাইয়েও বেরোতে হয়। তার মধ্যে যদি মেয়েকে নিতে যেতে হয় কতটা না ঝামেলা হয়, তাই খুব রাগ হচ্ছিলো। দেখো সোয়েটার ফোয়েটার পরিনি, খালি শুটা পরেছি। এই যে নতুন একটা শু কিনেছিলাম জিমের জন্য, তো জিম তো আর যাওয়া হয় না, তাই এখন হাঁটতে যাই বলে এই জুতোটা পরে নিই। তো চলো তালা ফালা মেরে বেরিয়ে পড়েছিলাম। আর হেঁটে যেতে এত রাগ উঠেছে, এত জোর হেঁটেছি যে প্রায় দশ মিনিটে, মানে কুড়ি মিনিটের রাস্তা দশ মিনিটে পৌঁছে গেছি। আর এখানে সবাই গার্জেনরা টিচারকে রেজাল্ট জমা দিচ্ছে, আর তোমাদেরকে তো বলাই হয়নি, আর রেজাল্টও দেখানো হয়নি। মেয়ের রেজাল্ট বেরিয়েছে সেকেন্ড টার্মে, আর সবেতেই এ পেয়েছে। তো এখানে আমি মেয়ের ব্যাগে দিয়ে দিয়েছিলাম বলে আমাকে আর হাতে দিতে হয়নি, যারা যারা দেয়নি তারা তারা হাতে দিয়েছে। তো মেয়ে স্কুলের ছুটির পরই সামনে ছিল হাওয়াই মিঠাই। আমাদের, আমি ছোটোবেলায় একে বম্বে মিঠাইও বলতাম, খুব বিক্রি হতো। এখন তো সেরকম কিছু আর্ট করে না, একটা ফুল বানিয়ে দিয়ে দিয়েছিল আর দশ টাকা। আমি তো দু টাকা চার টাকা পাঁচ টাকা অবধি খেয়েছিলাম, আর খুব ভাল লাগতো। তখন তো ঘড়ি, গলার হার এইসব বানাতো। আর এবার দেখলাম ছোট্ট একটা পাতলা ফুল বানিয়ে দিয়ে দিয়েছিল, অতটা আমার ভালো লাগেনি। এই মিঠাইটা ভালোই লাগতো যে বিভিন্ন ডিজাইন বানাতো। কারা কারা এই হাওয়াই মিঠাই খেয়েছো কমেন্ট করে কিন্তু জানিও। ছোটোবেলায় একটা স্মৃতি, একটা ভালো লাগা। তো এখানে মেয়েকে নিয়ে চলে এসেছি। এবার ওকে বলেছি চলো জুতো খোলো, কারণ সবসময় জুতো পরে ঘরে চলে যায়, জুতোর জায়গায় জুতো খোলে না। তাই ওকে ভাবছি যতদিন আমি আনবো ওতে বসে বলে জুতোটা খুলে জুতোর জায়গায় জুতো রাখো। কেন কি আমরা যদি অভ্যেস না করাই, অভ্যেসটা তো দিন দিন মানে খারাপই হবে না। তাই এই যে জুতো খুলিয়ে জুতোর জায়গা জুতো রেখে দিয়েছি। আর তারপরেই মেয়েকে জামা কাপড় খুলিয়ে তেড়ে মেরে চলে গেছি রান্না করতে, কারণ একটার মধ্যে, মানে একটার মধ্যে বলবো না, একটা দশ পনেরোর মধ্যে আমাকে বেরোতে হবে। তো রান্না বান্না এখানে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আবার মেয়েকে চান করানো আছে, তেল লাগানোর আছে, মানে কাজ যেন শেষ হতে চায় না। আর এখানে ভাত করতে করতে মনে পড়লো যে আমি রান্না করতে করতে আমার ব্লগই বানালাম না। তো ভাবলাম ভাতের মারটা গালিয়ে নিই, একটু ভিডিও করে নিই। আর তারপর এখানে সোজা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সরি বেরিয়ে পড়েছি না, এটা মনে হয় আমি যেখানে গিয়েছিলাম সেখান থেকে ফিরছি, তারপর আর টাইম পাইনি, মানে এত দৌড়ে দৌড়ে এসছি। তো এখানে সিঁড়ি থেকে নেমে পড়লাম, তারপরে বসলাম হচ্ছে ট্রেনে। ভাগ্যবশত আজকে একটু জেন্টস কম্পার্টমেন্টে উঠেছিলাম বলে সিট পেয়ে গেছিলাম, নাহলে যার ভিড়ে উঠেছে লেডিস কম্পার্টমেন্টে উঠলে এত ভিড় থাকে যে ঠেলে আমাকে মানে নামিয়ে দেওয়ার উপক্রম করে। তাই আমি প্রথমবার লেডিস কম্পার্টমেন্টে ওঠার পর আর উঠি না, জেন্টসেই উঠি, তাও একটু শান্তিভাবে দাঁড়ানো যায়, অনেক সময় বসার জায়গা পাই, যেহেতু ভাবে লেডিস আছে। কিন্তু লেডিসে উঠলে তো রক্ষে নেই, এক তো ঝগড়া যদি একটু ঠেলাঠেলি লাগে, তার উপরে মানে কি বলবো আমার ঘাড়ের ওপর উঠে পড়বে এক একজন। এমনি শর্ট হাইট, আমার তো হাইট জানোই, তার মধ্যে লম্বা লম্বা মেয়েরা হলে তো মনে হয় ঘাড়েই আমার চাপা পড়ে যাবে। তো এখানে মানে যা হোক করে চলে এসেছিলাম বাড়িতে। আর আজকে একটু যেহেতু তাড়াতাড়ি আমার হয়ে গেছিলো তাই তাড়াতাড়ি ফিরে গিয়েছিলাম। এখনও সেরকমভাবে পাঁচটা বাজেনি, আর এসেই সবার আগে কাপড় জামাগুলো তুলে নিলাম, দেখিয়েছিলে সকালে মেলেছিলাম। মানে আজকাল না মানে নিঃশ্বাস নেওয়ারও টাইম নেই, আগে যেমন একটু বোরিং ভাবটা ছিল, এখন একটু যাই বলে ভালোও লাগে। তো হ্যাঁ, ট্রেনে করে যাই, একটু দূরে, কিন্তু কি করব, ভালো লাগে, কিছু নতুন জিনিস শিখছিও, আর যাওয়ার ফলে আমার মনটাও বেশ ভালো হয়ে গেছে। তবে হ্যাঁ, ভিডিও করার একটু টাইম পাচ্ছি না, তাই একদিন ছাড়া ছাড়া দিচ্ছি। তোমরা বুঝতেই পারছো এখন একদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছি, কারণ প্রত্যেক দিন যাওয়ার একটা ব্যাপার থাকে, আবার আসি আস্তে আস্তে পাঁচটা বাজে, ও তারপরে মেয়েকে পড়তে বসে, এই সমস্ত করার চক্করে না ভিডিও এডিট করার সময় পাই না। ভিডিও করি কিন্তু এডিট করার সময় পাই না, তাই তোমরা কেউ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে না। তো চলো আজকে এখানেই সবাইকে টাটা বলছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো। তো আজকের জন্য টাটা।